কবরে যাওয়া লাগবে কি লাগবে না যাওয়া লাগবে না কার হাত একজনও একজন সবাই কবরে যাবেন একদিন ভেতরে হবে ঘরে মোনামার কেন বান্ধ প্রাণ পাখি উড়ে যাবে পিঞ্জর ছেড়ে ধরা ধামে সবই রাবে তুমি যাবে চলে বন্ধু বান্ধব যত মাতা পিতা যারা শত সবি হবে তোমার পর রে মোনামার কেন বাঁধো দালান ঘর একদিন মাটির ভেতরে হবে ঘরে মোনামার কেন বান্ধ না যাওয়া লাগবে কেউ বাঁচতে পারবে না দাদা চলে গেল বাবা চলে গেলো মামা চলে গেলো আমারও যাওয়া লাগলো সেলিব্রিটি চাই আরো সম্পদের পাহাড় চাই ব্যস্ত আমরা ব্যস্ত এত ব্যস্ত থামেন। অনেক হয়েছে যান না বসেন একটু ভাবেন দাদা চলে গেল বাবা চলে মামা চলে গেল যাবেন যে একটু দেখবেন এই কবরস্থানে শিশুরা শুয়ে আছে কিশোররা শুয়ে আছে আপনার মতো তাগড়া যুবকরা শুয়ে আছে ওদেরও রক্ত গরম ছিল আপনার মতো আজরা নাই সব শেষ আপনাকেও যেতে হবে এই কবরে আমাদেরকে যেতে হবেই কবরের প্রশ্নের উত্তর দিতে হবেই চিল্লায়া বলেন ঠিক কি কবরে প্রথম প্রশ্ন করা হবে মার রবুক তোমার রবের নাম কি আমাদের রব কে আল্লাহ ওয়া মা দীনুক তোমার ধর্মের নাম কি আমাদের ধর্মের নাম কি ইসলাম চেহারা দেখে বলা হবে এই লোকটাকে তুমি চিনো কি না চিনিনা আমরা যাদের তে সুন্দর তুমি নবী আমার কমলি ওয়ালা দুজাহানের বাদশা তুমি প্যারা নবি সাল্লে আলা দুজাহানের বাদশা তুমি প্যারা নবি সাল্লে আলা চাঁদের চেয়ে সুন্দর তুমি নবি আমার কমলিহিওয়ালা সুবহানাল্লাহ পড়ে আমাদেরকে জিজ্ঞেস করা হবে রব কে বলবো আল্লাহ ধর্ম কি বলবো ইসলাম এই লোকটারে চিনো নাকি আমরা বলবো চিনি আমাদের প্রাণের নবী মোহাম্মদ সাল্লাল্লাহু তিনটা প্রশ্নের উত্তর করতে পারলে এডিশনাল আর একটা প্রশ্ন অমা এলম এই তিনটা প্রশ্নের উত্তর জানলা কেমনি নকল করছো নাকি বাংলাদেশে নকল আছে না নাই কোথায় নকল করে হ্যাঁ কিছু লিজেন্ড আছে দেখি একেবারে জামার ভিতরে নকল টুপির ভিতরে নকল স্কেলের ভিতরে নকল মৌজার ভিতরে নকল আছে না নাই কথা বলেন ফেরেস্তারা বলবে তুমি তিনটা প্রশ্নের উত্তর করলে কি করে

আর বলা হবে নাম কানাও মিলা আরুস বাসর রাতে কনেকে নিয়ে বর যেমনি শান্তির ঘুম আরামের ঘুম দেয় তুমিও ঘুম দাও ঘুমাও ইউ শুড গেট সাম স্লিপ নাও ইউ আর টায়ার্ড ম্যান ঘুমাও অনেক হয়েছে ঘুমাও তোমার ঘুম কেউ ভাঙাবে না ইসরাফিলের সিঙ্গার ফুৎকার ছাড়া আল্লাহ লম্বা ঘুম যেন দিতে পারি তৌফিক দাও আর যারা ইসলাম বিরোধী কোরান বিরোধী বিশ্বনবী বিরোধী তাদেরকেও প্রশ্ন করা হবে তোর রবকে মার রব্বুক সে বলবে লাদ্রি আমি কিছু জানি না আমি মাপ চাই দোয়াও চাই কথা কন জানি না আমি কিছুই মনে করতে পারছি না আমি কিছু জানি না আমার ধর্ম নাই কর্ম নাই আমার ধর্ম যার যার উৎসব সবার আমার কোন ধর্ম টর্ম নাই আমার কোন নামাজ রোজা নাই আমার কোন রব নাই দ্বিতীয় প্রশ্ন আমার দিন উত্তর ধর্মের নাম কি সে বলবে ধর্ম কি আমি জানি না আমি ধর্মরে গালি দিতাম আমি দুনিয়া ইসলাম রে বাস দিতাম আমি করতাম আর শাহবাগের মঞ্চে উঠে ভাষণ দিতাম না নাই সব গুমর ফাঁস হয়ে যাবে ইয়ু খুন এরপর বিশ্বনবীর চেহারা দেখিয়ে বলা হবে এই লোকটারা চিনো না সে বলবে চিনি না তবে আমার বন্ধুরা তার বিরুদ্ধে ব্লগে লিখতো আমিও ব্যাট ব্যাড কমেন্টস করে দিতাম

পাশের পাজরের হাড্ডি বাম দিকে ঢুকে যাবে বাম পাশের পাজরের হাড্ডি ডান পাশে ঢুকে যাবে পর্যন্ত এই মারামারি চলবে আল্লাহরকম ভয়ঙ্কর পরিস্থিতি থেকে আমাদেরকে বাঁচাও ওই কবরের আজাব থেকে বাঁচার দরকার আছে না নাই বিশ্ব বললেন যে ব্যক্তি রাত্রিবেলায় সুরাতুল মুল খেলাওয়াত করবে তার কবরের আজাব হবে না এন্নাহাদি সুরব সুরাতুন আদি মামানে আতুন আদাবিল কবাব এই সুরাটা এমন সুরা সাধারণ কোন সুরা না এই সুরাতুল মূল যে রাত্রে বেলায় তেলাত করবে তার কবরে রাজা থেকে তারে বাঁচিয়ে দিবে কে নাম্বার ওয়ান ফাজিলা স্ট্যাটাস মনে থাকবে তো দুই নাম্বার স্ট্যাটাস শাফা আতলি সাহেবিহা এই সুরাটা এই সুরার তেলাওয়াতকারীর জন্য কেমতের দিন সুপারিশ করবে কোরআন সুপারিশ করবে চারটে খানি কথা না কোরআন যদি আপনার বিরুদ্ধে দাঁড়ায় আপনার জান্নাত ক্যান্সার আর কোরআন যদি আপনার ব্যাপারে আল্লাহর কাছে রেকমেন্ডেশন করে জান্নাত আপনার জন্য ওয়াজিব করে দিবে কে এজন্য বিশ্ব নেই বললেন সাফাহাতলি সাহেবিহা কেমতের দিন তেলাতকারীর জন্য আল্লাহর কাছে সুপারিশ করবে দুইটা গেল তিন নাম্বার বিশ্ব নেই বললেন খাসমাত আনসা হেবিহা এই সুরাটা কেমতের দিন এই সুরার তেলাতকারীর পক্ষ নিয়ে আল্লাহর সাথে ঝগড়া করা শুরু করে দিবে আল্লাহর সাথে ডিবেট করবে ঝগড়া করবে যতক্ষণ না

আবার বিশ্বনী বললেন মন করা বিহা ফিলাই লাতিন ফকদ আকসার রাত্রিবেলা এই সুরাটা যে তেলাবাদ করবে পুরো রাত্রিটা রে বরকতময় করে দিবে কে এজন্য বিশ্বনবী আবদার করে আবেদন করে আমাদের কাছে বলে গিয়েছেন আমি চাই আমার প্রতিটা উম্মতের হৃদয়ে এই সুরাটা গাথা থাক আমি চাই আমার প্রতিটা উম্মতের সিনার ভিতরে এই সূরা তিরিশটা আয়াত গ্রথিত করা থাক সুবান পড়ে মাত্র তিরিশটা আয়াত মুখস্থ করতে রাজি আছেন এক মাসে কয় দিন প্রতিদিন একটা করে আয়াত মুখস্থ করলে সুরা মুখস্থ করতে লাগবে কয় দিন হ্যাঁ হোমওয়ার্ক এটা আপনাদের বাড়ির কাজ যেহেতু ক্লাস ক্লাসে হোমওয়ার্ক দেয়া যায় না আরবিতে বলে আল ওয়াজিব আল মানজিলি আমি গতানুগতিক তাফসির করি না আমি সমাজের খুদগুলো ধরে ধরে ডিসকাশনের মতো আমি করি বিভিন্ন জেলায় যে ওখানকার ইয়াংদের সাথেও বসি কথা বলি এটাই আমার তাফসির এটাই কোরআনের এক্সপ্লেনেশন এন্ড ইন্টারপ্রিটেশন এতেই মানুষ উপকৃত হয় বেশি চিল্লায় এখন ঠিক কিনা তো এটা আপনাদের বাড়ির কাজ মাইথার দিয়া বাসীদের বাড়ির কাজ হায়াতে আল্লাহ বাঁচায় রাখলে আবার কখনো দেখা হলে জিজ্ঞেস করব যে মূলক মুখস্থ হইছে কিনা কে কে মুখস্থ করবেন না হাত তুলেন সবাই করবেন এবার কে কে মুখস্থ করবেন হাত তুলে আমার না আল্লাহর দেখান আল্লাহ তুমি কবুল করো আর জোরে পড়েন আমিন হাত নামান এই সুরাটা চোখ খুলে দিবে এই সুরাটা আপনার চোখকে খুলে দিবে আপনার ঘুমন্ত বিবেককে জাগিয়ে তুলবে স্রষ্টার ব্যাপারে আপনার যদি সাসপেশন থাকে সন্দেহ থাকে এই সন্দেহের পাহাড়কে ভেঙে এই সুরা চুরমার করে দিবে চিল্লায় বলেন সুবাহ আল্লাহ আল্লাহ ডেকে বলে গোলাম কিছু কিছু নাস্তিক আছে আমার এ খুঁজে পায় না এরকম কপাল পোড়া নাদান নাস্তিক বাংলার জামিনাও আছে না নেই এরা বলে আনসিন ইজ নাথিং যেটা দেখা যায় না ওটা মানিনা বলে না ডু ইউ সি দা এয়ার ইন দা বাতাসে বায়ুমণ্ডলে যে বাতাস ঘুরে বেড়ায় এটা কি তুমি দেখো তো মানো কেন হোয়াই ডু ইউ বিলিভ অন দ্যাট হোয়াই ডু ইউ বিলিভ অন এয়ার বাতাস বিশ্বাস করস কেন কপাল পোড়া নাস্তিকরা বাতাস মানে না কথা কর ডু ইউ সি দা ব্যাড হেডেক সামওয়ান ফিল ইন হিজ হেড এন্ড হিজ শাউটিং মাথার ব্যথায় মাইগ্রেনের পেইনে যখন কেউ চিৎকার করে তার মাথার ব্যথা দেখা যায় আমার এখন প্রচন্ড মাথা ব্যথা যদি হয় আপনারা দেখতে পাচ্ছেন তো নাস্তিকরা কি মাইগ্রেনের পেইন বিশ্বাস করে না মাথা ব্যথা বিশ্বাস করে কি করে না বাতাস বিশ্বাস করে কি করে না কয় আনসিন ইজ নাথিং যেটা দেখি না ওটা বিশ্বাস করি না কপাল পড়াল আল্লাহ ডেকে বলে গোলাম আমার সৃষ্টির দিকে তাকা আকাশের দিকে তাকা বাতাসের দিকে তাকা সাগরের দিকে তাকা সাগরের মধ্যে আমি আল্লাহ সিনা নাই বিশাল বড় বড় পাহাড়ের দিকে তাকা ঝর্ণার দিকে তাকা ঝরনার মধ্যে আমি আসি না নাই ঝর্ণা ঝরনা ঝর্ণারে বলনা বলনা রে কার তুই মিলনে ফুল ফসলে ভরা মিলনে কার মিলনে ফুল ফসলে ভরা রে তোর দুই ঝরনা ঝরনা রে বলনা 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 রে কার বিরহে পাগল পড় তুই সুবহানাল্লাহ পড়ে ঝর্ণার দিকে তাকাও সাগরের দিকে নজর করে দেখো বিশাল পাহাড়ের দিকে নজর করে তাকাও ওই পাহাড়ের মধ্যে আল্লাহর খোঁজে বাবা চিল্লায়া বলেন ঠিক কি না ইমাম আবু হানিফার হাতে হাত রেখে শাহাদা বাক্য পাঠ করেছে সুবহানাল্লাহ পড়েন সুবহানাল্লাহ ভেতর লুকিয়ে থাকে যে মতি। ঝিনুকের ভেতর লুকিয়ে থাকে যে মনমতি কলমা শাহাদাতে আছে আল্লাহ রোজ্যোতি কলমা শাহাদাতে আছে আল্লাহ রোজ্যোতি সুবানাল্লাহ পড়ে। এই জ্যোতি যার হৃদয় একবার টাচ করে তার জন্য জান্নাতকে খুলে দেয় কে এই জন্য এই সুরা পড়লে নাস্তিকরা নাস্তিক থাকবে না নাস্তিকদের জন্য এখানে আল্লাহ মেডিসিন দিয়েছেন কিছু ডোজ দিয়েছেন আলহামদুলিল্লাহ পড়েন এই সূরা থেকে আমরা কিছু সময় কথা শুনবো শুনতে রাজি আছেন তো সুরার নাম চিল্লায় বলেন কি নাম মুলক মুল্ক মানে কি মুল্ক মানে রাজত্ব মুল্ক মানে ক্ষমতা মুল্ক মানে পাওয়ার মুল্ক মানে কিংডম মুল্ক মানে সভরেন্টি সো আল্লাহ পড়েন রব্বুল আলামিন বলেন তাবারাকাল্লাযী বিয়াদিহিল মুলকু ওয়া হুয়া আলা কুলনি সেই কদির সুমহান সেই সত্তা যার হাতে ক্ষমতা আর তিনি সব বিষয়ী ক্ষমতাশীল সুহান আল্লাহ তা বারা খেল্লেবি বিয়া দিল মুল্ক মহামহিম শেষত্বা সুমহান শেষত্বা বিয়া দিল মুল্ঘু যার হাতে ক্ষমতা ক্ষমতা কার হাতে চিৎকার করে বলতে হবে কার হাতে নাকি আমাদের হাতে না সরকারের হাতে পুলিশের হাতে র‍্যাবের হাতে মাশরাফির হাতে হিরো আলম হাতে ক্ষমতা কার হাতে ক্ষমতা শুধু একজনের হাতে চিল্লায়ে বলেন যিনি কে আল্লাহর হাতে ক্ষমতা আর তিনি হচ্ছেন সকল ক্ষমতার উৎস সেন্টার অফ দা অল পাওয়ারস সব ক্ষমতার উৎস কে নাকি জনগণ আমরা কিন্তু এটাই শিখিয়ে দেশ আমাদেরকে রাষ্ট্রীয়ভাবে শেখানো হয় এটা রাষ্ট্রীয় কুফরি সকল ক্ষমতার উৎস জনগণ নয় সকল ক্ষমতার উৎস কে উনি ক্ষমতার উৎস তিনি ক্ষমতাশীল মহা ক্ষমতা ধর তার ক্ষমতার সাথে কারো তুলনা হয় না আমাদের কি ক্ষমতা আছে কথা বলেন বল্লা পকার কামড় খাইছেন হ্যাঁ মৌমাসি কামড়াইছে মৌমাসি কামড়াইলে সিলা শুরু করে তো কি ক্ষমতা আছে আপনার বল্লা কামড় মেয়েরা দেয় তো ওটা ধরে যে মার মইটাও পারি না কুত্তায় কামড়াইলে আমরা কুত্তারে কামড়াইতেও পারি না কথা বলেন আমরা নাকি ক্ষমতার মালিক পিছন থেকে কেউ যদি বলে হুজুর সাফ মজা করে বলছি এতই ভাই পাইছি আসলে যদি ফাস করে আসতো সব দৌড় স্লোগান দেওয়ার হে তাকবির আল্লাহ আকবার আমার ভাই তোমার ভাই কাপায় নামায় ফেলাম কথা বলেন আর যদি থেকে কেউ আওয়াজ করে বলে সাপ দৌড় আপনারা কি দৌড় দিবেন আমরা এদিক দিয়ে দৌড় দিবেন কথা আপন প্রাণ জীবন বাঁচানোর জন্য ভয় পাগল সাপ লাগবে না বাবা ভেঙে মাইথার দিয়ে নাই বোধ হয় আছে আছে কি করে খালি লাফায় দশটা বা যদি ছেড়ে দেওয়া হয় স্টেজে দুইটা আর বাকি আটটা এদিকে বাও ব্যাং আর কি লাভ দিবে এরসে লাফালাফি শুরু করব আমরা কথা বলে আর আমরা দাবি করি আমরা ক্ষমতার উৎস কোন ক্ষমতা নাই একবার ডায়রিয়া হলে তিনবার টয়লেটে গেলে আর চেহারার দিকে তাকানো জানা কারে মাফ করি দে আই মরে যাইউ আই হাইতান আছে না নাই তো পারবেন না কেন আপনি না ক্ষমতার উৎস আপনি না ক্ষমতার উৎস আরে আপনার তো কোনোই ক্ষমতা নাই খলিকাল ইনসান ও দাঈফা মানুষকে দুর্বল থেকে দুর্বল করে তৈরি করেছে কে এজন্য রব্বুল আলামিন বলেন তাবারাকাল্লাযী বিয়াদিহিল মুলকু ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদীর সুমহান সেই সত্তা যার হাতে ক্ষমতা চিল্লায় বলেন ক্ষমতা কার হাতে আমাদের হাতে কোনো ক্ষমতা নাই আমরা হলাম দুর্বল আমরা কি দুর্বলের ঘরের দুর্বল আমরা যখন জন্মেছিলাম দুর্বল আমার ছোট্ট একটা মেয়ে আছে আমি অবাক হয়ে থাকি যে আমিও তাইলে ছোটবেলা এরকম ছিলাম না খাওয়ালে খেতে পারে না পেশাব পায়খানা করে ঘর নষ্ট করে বমি করে দাঁড়াতে পারে না শুইতে পারে না লালা পড়তে থাকে ক্লিন করতে হয় সব সময় তাকে আল্লাহর আদেশে দেহে ঢুকে আল্লাহর আদেশে বের হয়ে যায় ঠিক কিনা এই যে ছোট বাচ্চাটা দেহের ভিতরে যে রুহু ঢুকলো কে দিল একশো বিশ দিনের আগে মানব শিশুর দেহের ভিতরে কিন্তু রুহের ফুৎকার হয় না সাহি বখারের বর্ণনা চল্লিশ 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 তিন চল্লিশে কত কথা বলেন প্রথম চল্লিশে থাকে নতফা তারপরের চল্লিশে হয় আলাকা তারপরের চল্লিশে হয় মদগা স্পার্ম ড্রপ ব্লাড ক্লট লিডেল ফ্ল্যাশ ছোট্ট নাপাক পানি ছিলা শুক্রাণু ছিলাম আমরা কে ছিলাম শুক্র ছিলাম না শুক্রানু শুক্রের অনু এক ফোটা শুক্রের মধ্যে বিশ কোটি অনু থাকে ওই কোটির একটা ছিলাম আমি আর আপনি সুমানাল্লাহ বাড়িতে গিয়ে বললেন ডিম্বান ডিম্ব আমরা ছিলাম না আমরা ছিলাম ডিম্বানু ডিম্বের এই ডিম্বানু আর শুক্রাণু দুইটা মিলে আল্লাহ আমাদেরকে বানায় ফেললেন জাইগট সেখান থেকে এমব্রায়ো তারপরে আস্তে আস্তে ইনিশিয়াল স্টেজগুলো শেষে একটার পর একটা স্টেজ পার করে তিনি আমাদেরকে বানালেন আলাকা সেখান থেকে মুদগা আমাদের দেহের ভেতরে তিনি স্কেলিটন ভরে দিলেন কঙ্কাল মাথার স্কাল দিলেন খুলি দিলেন নাক কান গলা দিলেন আমার রেসপিরেটরি সিস্টেম চালু করে দিলেন কত ছোট ছিলাম আমি ক্ষুদ্র ছিলাম আমি ফাল ইয়ানজুরিল ইনসানু মিম্মা খুলিকা মিম্মা মানুষের উচিত তার সৃষ্টি প্রক্রিয়ার দিকে নজর করে তাকানো বাবার পিট থেকে সবেগে নির্গত হওয়া পানি দিয়ে মায়ের পেটে তোমারে ঢুকায়ে দিল কে নাপাক পানি থেকে ছোট্ট ব্যাঙ্গাচির মতো ছিলাম জোকের মতো মায়ের জরায়ুর দেয়ালে লেগেছিলাম সেখান থেকে বড় করতে করতে আমার রেসপিরেটরি সিস্টেম আমার হেয়ারিং সিস্টেম আমার সব সিস্টেমগুলো তিনি আমার দেহের ভিতরে সেট করে দিল চিল্লা এখন সুবাহান আল্লাহ একশো বিশ দিনের সার্টেন পিরিয়ড শেষে তিনি দেহের ভিতরে রুহের ফুৎকার দিলেন দেয়া মাত্রই আমার রুহুতে ধপ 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 শুরু হয়ে গেছে ওই যে ধপ ধপ শুরু হয়েছে আজও থামে নাই এই ধপ ধপ থামলে বাঁচবেন দম ফুরাইলে আমরা ঠুস হয়ে যাবো ঠিক কিনা মানুষ রঙিন ফানুষ দম ফুরাইলে তবু তো ভাই কারোরই নাই একটু খানি রে মানুষ রঙিন ফানুষ রঙিন ফানুষ আই রে মানুষ বাংলা বলেন শে আল্লাহ বললেন গোলাম জীবন আর মরনের মাঝখানে আমি তৈরি করেছি রুহু পৃথিবীর বিজ্ঞানীরা সব বানাতে পারে কম্পিউটার বানাতে পারে প্লেন বানাতে পারে হেলিকপ্টার বানাতে পারে রকেট বানাতে পারে কিন্তু গোটা বিশ্বের সব বিজ্ঞানীরা মিলে কি রুহু বানাতে পারে নাকি কথা বলেন গত বছর সোফিয়া নামে একটা রোবটাস ছিল না কথা কন ওটা মাথা উঁচু করে নিচু করে কথা বলতে চায় মানুষের মতো হতে চায় আসলে কি মানুষ ওটার মধ্যে কি রুহু আছে রুহু বানাইতে পারবে কেউ এই রুহু নিয়ে যে কত গবেষণা মুমূর্ষ রুগীদের উপর গবেষণা চালিয়েছে অনেক বুলেট প্রুফ গ্লাসের ভিতরে মুমূর্ষ রুগীকে রেখে রেখে তারা চেক করতে চেয়েছে আমেরিকান বিজ্ঞানীরা যে রুহু কোন দিক দিয়ে বেরোয় তারা ওজন করে দেখে মানুষ মরে গেলে কোন লাশের ওজন বেড়ে যায় কোন লাশের ওজন কমে যায় যেটাতে কমে গেছে দু এক কেজি কমে যায় তার অবাক কিরে আগে ছিল আশি কেজি এখন হয়েছে আটাত্তর কেজি তার মানে দুই কেজি না এটাই রুহু এটাই কি এটা হচ্ছে গবেষণার ধাপ অনেকগুলো মডিউল তারা আনে অনেক মুমূর্ষ রোগীকে গ্লাস ফিটিং করা ইন্টেন্সিভ কেয়ারে রেখে তারা অবজার্ভ করে আর অক্সিজেন মাস্ক খুলে দিয়ে তারা দেখে যে লোকটা ছটফট করে কিভাবে মরে মরার আগে ওজন মাপ ছিল আশি কেজি মরে গেছে পরে আবার ওজন দিয়ে দেখে আটাত্তর কেজি কমছে কয় কেজি বিজ্ঞানে কে পাইছে সবাই কয়ে কি পাইছে কয় রুহু কয়ে কই পাইলেন কয়ে আগে আসি এখন আটাত্তর দুই কেজি রুহুর ওজন কয় কেজি তো বিজ্ঞানীদের সিস্টেম হচ্ছে যে কোনো একটা বিষয়ের উপর গবেষণা চালালে তারা পূর্ণাঙ্গ ডিসিশনে পৌঁছতে পারে না দে কুড অন জাম্প টু দ্য ফাইনাল কনক্লুশন জাস্ট অন ওয়ান মডিউল বেসড অন ওয়ান মডিউল দে ক্যানট ডু ইট তাদের অনেকগুলো মডিউল আনতে হয় তারা আবার নমুনা আনলো আরেকটা মমুর সুরুগী অক্সিজেন চেম্বার লাগানো মাস্ক লাগানো এটা খুলে ফেললেই মরে যাবে বুলেট প্রুফ করা গ্লাসের ভিতরে ঢুকিয়ে এটার ওজন মাপ এটার ওজন ষাট কেজি এবার মাস খোল মাস খুলছে ছটফট ছটফট করে এটা শেষ কেবার মাপ দেখ এবার মাইপা দেয়া কেজি কয় কেজি বাড়ছে এক একটা এক এক সিস্টেম হইছে কোনোটা কমে কোনোটাoverline কোনোটা কিচ্ছু হয় না সবাই কয় তাইলে আপনি পাইলেন কই আগেরটা কম ছিল মনে করছিলেন দুই কেজি কমছে ওই ডাই রূপ এখন 3 কেজি বাইরে গেছে মিলাইবেন কি দিয়া কথা কোন আল্লাহ ডেকে বলে গোলাম কেমন পর্যন্ত একটার পর একটা মুমুর গিকে বুলেট প্রুফ গ্লাসের ভেতরে ঢুকাতে পারবি গবেষণা করতে পারবি মাগার রুহু খুঁজে পাবি না চিল্লাই বলেন ঠিক না